কাছে প্রসেস আছে ইনকাম করার, বাট আমার কাছে টাইম নাই। আপনাদের কাছে টাইম আছে প্রচুর, কিন্তু আপনাদের কাছে ইনকাম নাই। তো যারা এই সমস্যায় ভুগতেছেন, আমি আপনাদেরকে ওই ইনকামের ওয়ে দেখাই দিতে পারবো ফ্রিতে, কোনো টাকা লাগবে না। জাস্ট আপনারা শিখেন, আমার সাতটা ক্লাস দেখে আপনারা মার্কেটিং শিখে ফেলেন, তারপরে আমার বিশ থেকে ত্রিশ লক্ষ টাকার প্রোডাক্ট আছে সেগুলো সেল করা শিখে ফেলেন। এবং আপনি প্রোডাক্ট সেল না করলেও হবে, জাস্ট আপনি মার্কেটিং শিখেন। মার্কেটিং শিখতে পারলে আপনি ওয়ার্ল্ড থেকে লক্ষ লক্ষ ডলার ইনকাম করতে পারবেন। এই ডলার ইনকাম করাটা আমি ফ্রিতে আপনাদেরকে শিখিয়ে দিব। প্রজেক্ট ওয়ান, প্রজেক্ট টু দুইটাই আপনাদের জন্য। প্রজেক্ট ওয়ান ফ্রি এবং প্রজেক্ট টু হচ্ছে পেইড। এখানে পঞ্চাশ ডলার দিয়ে আপনার একটা মেম্বারশিপ কিনতে হবে, একটা ওয়েবসাইট বানাইতে হবে এবং দেন আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এই পুরো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি ভালো আছেন। আচ্ছা, আপনার টাকা লাগবে কিনা? ভিডিওটা স্কিপ করার পূর্বে আপনি জাস্ট এইটুকু বলেন, আপনার টাকা লাগবে কিনা? আমাদের সিলেটে, আমি যেহেতু সিলেটে আছি, সিলেটের মানুষের টাকা লাগবে কিনা? বাংলাদেশের মানুষদের টাকা লাগবে কিনা? এই পুরো ওয়ার্ল্ডে যতগুলো মানুষ আছে সবগুলো মানুষের টাকা লাগবে কিনা? যদি এই কোয়েকশনের আনসার ইয়েস হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। দেখেন, এই মুহূর্তে সকাল প্রায় নয়টা বাজতেছে, যদিও আমি ঘুম থেকে উঠছি প্রায় আরও এক ঘন্টা আগে, এবং আমি মাত্র তিন থেকে চার ঘন্টা ঘুমাই। আপনারা আমার চোখ দেখলে বুঝতে পারবেন যে আসলে আমি কয় ঘন্টা ঘুমাই। তো এই তিন চার থেকে চার ঘন্টা আমি যে ঘুমাই, কেন ঘুমাই? আমি আরও বেশি ঘুমাই না কেন? কারণ আমার টাইম দিয়ে আমি কাভার করতে পারি না। এখন আমি, আপনারা জানেন, আমার সাথে যারা ইউটিউবে, টিকটকে, সোশ্যাল সাইটগুলোতে কানেক্টেড আছে, আপনাদের সবাইকে আমি বলছি কি যে আপনার টাইম is মানি। আপনার টাইমকে টাকাতে রূপান্তর করতে পারবেন, জাস্ট আমার সাথে কিছুদিন সময় দেন। তো লাস্ট আমরা এক মাস আপনাদেরকে সময় দিয়েছি, সময় দিয়ে আপনাদেরকে ষাটটা ক্লাস আপনাদের সাথে আমরা আলোচনা করছি। ষাটটা ক্লাসে নিয়ারলি প্রায় ধরেন আঠারো থেকে বিশ ঘন্টা ক্লাস ছিল, সেগুলো টোটালি ফ্রি, এবং এই ফ্রিতে আপনাদেরকে আমরা মার্কেটিং শিখিয়ে দিছি। এখন যারা আমাদের সাথে কানেক্টেড হইতে চান, এই ষাটটা ক্লাস আপনাদেরকে দেখতে হবে এবং ষাটটা ক্লাস দেখে আপনাদেরকে মার্কেটিং শিখে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে হবে। যদি যোগাযোগ করেন তাহলে কি হবে? যোগাযোগ করলে আপনাদেরকে আমরা ফ্রিতে মার্কেটিং শেখানোর পরে আপনাদেরকে ফ্রিতে উইদাউট ইনভেস্ট, কোনো টাকা ছাড়া আপনাদেরকে ইনকাম করার পর দেখিয়ে দিব। এই যে আমি আপনাদেরকে টাইম দিতেছি রাইট now, আমি আপনাদের যদিও বললাম, দেখেন আপনারা বিশ্বাস করতে পারবেন কিনা জানি না, আটটা একান্ন বাজতেছে, কারণ আমি বাচ্চাকে স্কুলে দিয়ে আসছি এবং এই মুহূর্তে আমি আপনাদের সাথে ভিডিও করার জন্য একটু প্রস্তুতি নিয়ে আসলাম। এখন এই মুহূর্তে আপনাদেরকে আমি বলি, বাংলাদেশে প্রচুর ফ্রিল্যান্সার আছে যারা কিনা কাজ জানে, বাট তাদের কাছে ক্লায়েন্ট নাই, তারা ক্লায়েন্ট পায় না, তারা ইনকাম করতে পারে না এবং তারা পরবর্তীতে সফল হইতে পারে না। ম্যাক্সিমাম লোক দেখা যায় যে ফ্রিল্যান্সিং জগতে আসার পরে পঞ্চাশ ষাট হাজার এক লক্ষ টাকা খরচ করে কম্পিউটার কিনে, ভালো মোবাইল কিনে, ফাইবার আপওয়ার্কে কাজ করে, কিন্তু ক্লায়েন্ট পায় না, তারপর তারা ইনকাম করতে পারে না। এখন আমি আপনাদেরকে বলতেছি যে ডেফিনেটলি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ইনশাআল্লাহ আল্লাহর হুকুম থাকলে আপনি ইনকাম করবেন। আপনাকে কি করতে হবে? জাস্ট স্কিল অর্জন করতে হবে। একজন ফ্রিল্যান্সার যেভাবে স্কিল নিয়ে তারপরে মাঠে নামে, সেভাবে আপনাদেরকে একটা কিছু শিখতে হবে। আমি আপনাদেরকে ফ্রিতে শেখাচ্ছি, কোনো টাকা নিতেছি না, কোনো পেমেন্ট নিতেছি না, আমাকে কোনো টাকা দেওয়া লাগবে না। জাস্ট আমাদের ষাটটা ক্লাস গত এক মাসে আপনাদেরকে সময় দিয়ে আমরা আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। রাইট now যারা ষাটটা ক্লাস দেখে ফেলবে আমাদের কমিউনিটিতে আসবে, প্রজেক্ট ওয়ানে আসবে, তারা ফ্রিতে মার্কেটিং শিখে তারপরে বাংলাদেশে আগে অ্যাফিলিয়েট মার্কেটিং করবে উইদাউট ইনভেস্ট। প্রোডাক্ট আমি দিব, বিশ থেকে তিরিশ লক্ষ টাকার প্রোডাক্ট আমার কাছে আছে। আপনারা যে কোনো মানুষ চাইলে আমাদের সাথে কাজ শিখে ফ্রিতে মার্কেটিং করে ইনকাম করা আগে শিখুন। এক মাস, পনেরো দিন, এক সপ্তাহ আপনি আগে কাজটা বুঝুন, বুঝে তারপরে ফ্রিতে মার্কেটিং করে প্রোডাক্ট সেল করা শিখুন। যদি প্রোডাক্ট সেল করা শিখে ফেলেন, দেন পুরো ওয়ার্ল্ডে প্রোডাক্ট সেল করা, অ্যাফিলিয়েট সেল করা, ওয়েবসাইট সেল করা, প্রত্যেকটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিব। আজকে আমি বাংলাদেশে প্রায় গত সতেরো মাস থেকে নাম্বার ওয়ান র্যাঙ্কে আছি ও আপনার প্রজেক্ট টুতে। প্রজেক্ট টু কি? এটা হচ্ছে আমেরিকান একটা কোম্পানি, যেটা হচ্ছে লিভগুড। এই লিভগুডে আমি গত সতেরো মাস থেকে বাংলাদেশের নাম্বার ওয়ান র্যাঙ্কে আছি এবং আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আমি জাস্ট টাইম অল্প সময় দেওয়ার কারণে, দুই থেকে তিন ঘন্টা বা চার ঘন্টা দেওয়ার কারণে আমি এই কোম্পানি থেকে নিয়ারলি প্রায় বিশ লক্ষ টাকার মতো ইনকাম করছি গত উনিশ মাসে। এখন এই যে উনিশ মাসের মধ্যে প্রথম দুই মাস আমি হয়তো র্যাঙ্কে ছিলাম না, যদিও ছিলাম, বাট আমার র্যাঙ্ক দেখা যায় না, কারণ ওই সময় একশো জনকে কানেক্টেড ছিল পুরো ওয়ার্ল্ডের মধ্যে যারা কিনা সবচেয়ে ভালো কাজ করতো। তারপরে পাঁচশো জন হয়েছে। এখন ওই টোটাল পাঁচশো জন আঠারো লক্ষ মানুষের মধ্যে আমি আছি বর্তমানে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে আশি নাম্বার পজিশনে এবং বাংলাদেশে গত ষোলো মাস থেকে প্রায় আজকে রানিং সতেরো মাস চলতেছে, আমি বাংলাদেশের নাম্বার ওয়ান র্যাঙ্কে আছি। এখন এই জিনিসটা যদি আমি আপনাদেরকে শিখিয়ে দিই, আমার ইনকামে কোনো কমতি পড়বে না। একজন ফ্রিল্যান্সার যে সময় কাজ জেনে ফেলে, তার যে সময় প্রচুর পরিমাণে রেসপন্স আসে, ক্লায়েন্ট যে সময় তাকে নক দেয়, তখন সে একা কিন্তু দশ জন, বিশ জন, পঞ্চাশ জনের কাজ করতে পারে না। তখন সে কি করে? তখন সে আপনার কাজগুলো রেখে দেয় এবং কিছু ফ্রিল্যান্সারদেরকে নিয়ে একটা টিম তৈরি করে এবং টিম তৈরি করে ওই কাজগুলো পূরণ করে দেয় এবং টিম যারা আছে তাদেরকে তাদের পেমেন্ট দিয়ে দেয় এবং সে ওইখান থেকে একটা প্রফিট নেয়। আমি আপনাদের কাছ থেকে ওইরকম কোনো প্রফিট নিতে চাচ্ছি না। আমি জাস্ট বলতেছি যে দেখেন, আমার মতো যদি আপনারা এখানে কাজ করতে চান তাহলে আপনাকে আগে ফ্রি মার্কেটিং শিখতে হবে, বাংলাদেশে আগে প্রোডাক্ট সেল করা শিখতে হবে। যদি বাংলাদেশে আমার প্রোডাক্টটি আপনারা সেল করেন, সেল করে আগে শিখেন, যদি শিখার পরে আপনারা ওয়ার্ল্ডের মার্কেট ধরতে পারেন, আপনারা যদি ক্লায়েন্টের অভাব নাই, বাংলাদেশে প্রায় আঠারো লক্ষ মানুষ আছে, পুরো ওয়ার্ল্ডে শত শত কোটি মানুষ আছে যারা কিনা এই প্রজেক্ট টুতে আসতে চাচ্ছে বা লিভগুডে আসতে চাচ্ছে। এই লিভগুডে হাজার হাজার ডলার প্রতি মাসে ইনকাম করা যায়। বাংলাদেশ থেকে নাম নাম মানে গুনে গুনে কয়েকজন মানুষ কাজ করতেছে। এই যদিও চল্লিশ পঞ্চাশ হাজার লোক লিভগুডের সাথে জড়িত, বা সবাই কিন্তু কাজ করতে পারে না, কারণ সবাই মার্কেটিং জানে না, সবাই ইনকাম করতে জানে না। আমি জাস্ট আপনাদেরকে এই যে একটা সমস্যা, আপনাদের ইনকাম করার একটা মানে ম্যাক্সিমাম লোকের একটা সমস্যা যে ভাই ইনকাম করতে চাই বাট ইনকাম করতে পারি না, বা আমি মাস্টার্স পাস বা আমি অনার্স পাস বা আমি শিক্ষিত বা আমি সবকিছুই ঠিক আছে ভাই, বাট আমি ইনকাম করতে পারি না। এই ইনকাম করার জন্য আপনাদেরকে যেটা লাগবে সেটা হচ্ছে নলেজ গেইন করতে হবে, স্কিল অর্জন করতে হবে এবং আপনারা ভালো একটা প্ল্যাটফর্মে আসা লাগবে। তো আমি আপনাদেরকে বাংলাদেশে আগে মার্কেটিং ফ্রিতে শিখিয়ে দিব কীভাবে আপনারা বাংলাদেশে জাস্ট আমি যদি আপনাদেরকে এক লক্ষ টাকার একটা ফোন সেল করা শিখাইতে পারি, তাহলে পঞ্চাশ ষাট ডলার দিয়ে একটা ওয়েবসাইট বানানো কোনো বিষয়ই না, যে কোনো মানুষের কাছে আপনার ওয়েবসাইট খেলতে পারবেন। আমি যদি আপনাদেরকে লাখ দেড় লাখ দুই লাখ টাকার ফোন সেল করা শিখাইতে পারি, তাহলে আপনাদেরকে আমি পঞ্চাশ ডলারের একটা মেডিসিন এটা সেল করা শেখানো কোনো বিষয় না। দশ ডলার বিশ ডলার একটা মেডিসিন সেল করা এটা কোনো বিষয় না। পুরো ওয়ার্ল্ডের মানুষ এগুলোর নিড, এগুলোর প্রয়োজন, এগুলো লাগবেই তার। এখন ওই ব্যক্তিগুলো কোথায় পাবেন, কাস্টমার কোথায় পাবেন, ক্লায়েন্ট কীভাবে আপনি ম্যানেজ করবেন, ক্লায়েন্টকে কীভাবে আপনি প্রোডাক্ট দিবেন, ক্লায়েন্টকে কেন আপনি ওয়েবসাইট দিবেন, ক্লায়েন্ট কেন আপনার কাছে ফুড সাপ্লিমেন্ট প্রোডাক্ট নিবে, ক্লায়েন্ট কেন আপনার সাথে মানে যোগাযোগ করবে, ক্লায়েন্টকে কীভাবে আপনি এখানে হান্ড্রেড পার্সেন্ট একটা সাপোর্ট দিবেন, এই পুরো প্রসেসটা শেখার জন্য আপনাকে আগে প্রজেক্ট ওয়ানে ফ্রিতে মার্কেটিং শিখে একটা প্রসেসে আসতে হবে, সাতটা ক্লাস শিখে আপনি একটা যোগ্যতা অর্জন করতে হবে, তারপর আমি আপনাদেরকে প্রজেক্ট টুতে নিতে পারবো। এবং প্রজেক্ট টুতে অ্যাড হইতে গেলে আপনাদের মিনিমাম পঞ্চাশ ডলার এখানে খরচ করা লাগবে। তো ওই পঞ্চাশ ডলার কই পাবেন, ওইটাও আমি আপনাদেরকে প্রজেক্ট ওয়ানে ইনকাম করার ব্যবস্থা করে দিব। আপনার প্রজেক্ট ওয়ানে আগে বিজনেস শিখেন, মার্কেটিং শিখেন, তারপরে নিজের স্কিল অর্জন করে যোগ্যতা অর্জন করে তারপরে আপনার প্রজেক্ট টুতে আসেন। এবং প্রজেক্ট টুতে হাজার দুই হাজার ডলার ইনকাম করার কোনো বিষয়ই না। আমি জাস্ট টাইম দিতে পারতেছি না, কারণ টাইম দিলে আমি প্রতি মাসে মিনিমাম এখানে চার পাঁচ হাজার ডলার ইনকাম করতে পারবো, বাট আমার ওই টাইমটা নাই। আপনারা জানেন আমার দোকান বর্তমানে চারটা, এই চারটা দোকানে আমাকে ডিউটি দিতে হয়। সকালে আটটা থেকে শুরু করে একটা পর্যন্ত আমার স্কুল ডিউটি, বাচ্চা তিনটা তিনটাকে নিয়ে আসা যাওয়া লাগে। আবার তারপরে আবার খাওয়া দাওয়া করে দোকানে যেতে হয়, দোকানে গিয়ে দুইটা থেকে রাত্রে দশটা পর্যন্ত দোকানে ডিউটি। এগারোটা সাড়ে এগারোটার পর থেকে শুরু করে ধরেন বারোটা একটা পর্যন্ত আমার বাসায় এসে নাস্তা করে ফ্রে খাবার খেয়ে ফ্রেশ হয়ে তারপরে আমি মার্কেটিংয়ে বসি। নাহলে রাত দুইটার পর থেকে চারটা বা পাঁচটা কোনো সময় ছয়টা পর্যন্ত আমি মার্কেটিং করি। এই মাঝখানে যে দুই তিন ঘন্টা, ওই দুই তিন ঘন্টাই আমি ঘুমাই, এর বাইরে বেশি ঘুমানো যায় না। কোনো কোনো সময় যে সময় পারি না ওই সময় রাত মানে দিনের বেলা দোকানে বসেই দশ মিনিট বিশ মিনিট ঘুমাইতে হয়, কারণ টাইম দিয়ে কভার করতে পারছি না। তো আমার কাছে প্রসেস আছে ইনকাম করার, বাট আমার কাছে টাইম নাই। আপনাদের কাছে টাইম আছে প্রচুর, কিন্তু আপনাদের কাছে ইনকাম নাই। তো যারা এই সমস্যায় ভুগতেছেন, আমি আপনাদেরকে ওই ইনকামের ওয়ে দেখাই দিতে পারবো ফ্রিতে, কোনো টাকা লাগবে না। জাস্ট আপনারা শিখেন, আমার সাতটা ক্লাস দেখে আপনারা মার্কেটিং শিখে ফেলেন, তারপরে আমার বিশ থেকে ত্রিশ লক্ষ টাকার প্রোডাক্ট আছে সেগুলো সেল করা শিখে ফেলেন। এবং আপনি প্রোডাক্ট সেল না করলেও হবে, জাস্ট আপনি মার্কেটিং শিখেন। মার্কেটিং শিখতে পারলে আপনি ওয়ার্ল্ড থেকে লক্ষ লক্ষ ডলার ইনকাম করতে পারবেন। এই ডলার ইনকাম করাটা আমি ফ্রিতে আপনাদেরকে শিখিয়ে দিব। প্রজেক্ট ওয়ান, প্রজেক্ট টু দুইটাই আপনাদের জন্য। প্রজেক্ট ওয়ান ফ্রি এবং প্রজেক্ট টু হচ্ছে পেইড। এখানে পঞ্চাশ ডলার দিয়ে আপনার একটা মেম্বারশিপ কিনতে হবে, একটা ওয়েবসাইট বানাইতে হবে এবং দেন আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তো এই পুরো প্রসেস জানার জন্য আমাদের ঘন্টা এক ঘন্টার উপরে একটা ভিডিও আছে, ওই এক ঘন্টার ভিডিও দেখে নিলে আপনি প্রজেক্ট টু সম্পর্কে পুরোপুরি বুঝতে পারবেন। তো যারা যারা প্রজেক্ট টুতে অ্যাড হতে চান, লিভগুডে অ্যাড হতে চান, আপনারা আমাকে টেলিগ্রামে জাস্ট আপনারা মেসেজ দিবেন যে ভাই আমি লিভগুড শুরু করতে চাই, পঞ্চাশ ডলার দিয়ে ওয়েবসাইট তৈরি করতে চাই, আমি আপনার প্ল্যানটা দেখছি, এখন আমি এই বিজনেসটা শুরু করতে চাই, দেন আমি আপনাদেরকে রিপ্লাই দেবো। আদারওয়াইজ আমার কাছে প্রতি দিন হাজার হাজার মেসেজ আসে, কল আসে, আমার অলরেডি বিশ হাজার মেসেজ অলরেডি পেন্ডিং আছে, আমি দেখতে পারিনি। সুতরাং যারা আমার সাথে বিজনেস শুরু করতে চান, ফ্রিতে মার্কেটিং শিখতে চান, ফ্রিতে ইনকামের ওয়েতে চলে আসতে চান, আমি আপনাদেরকে হাতে ধরে এখানে নিয়ে আসবো এবং আমার মতো আপনাদেরকে ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ে নিয়ে আসবো। বাংলাদেশের নাম্বার ওয়ান র্যাঙ্কে যদিও আসা কঠিন হবে, বাট আমি ইনশাআল্লাহ আপনাদেরকে ওই প্রসেসে নিয়ে যাওয়ার জন্য আমি মেহনত করবো ইনশাআল্লাহ। তো সবাই সফল হন, সবাই ইনকাম করেন, সবাই ভালো টাকা ইনকাম করেন, সবাই হালাল ইনকাম করেন, সবাই মেহনত করেন, এই এটাই প্রত্যাশা। আপনারা যেন সফল হইতে পারেন, দেশ বিদেশ ঘুরতে পারেন, উমরা হজ করতে পারেন, সেই দোয়া প্রত্যাশা রেখে আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।